মানে এখন হয় না শ্বশুর বুঝতে পারছেন আগে থেকে একটা ডাকতে হবে তো একটা স্বপ্ন পাতাইতে হবে বাহারিতে যাচ্ছেন কাকা ঠাকুর আসুন গো বাহিরে

সাত সকালে বেলাতে কেউ একজন যেন মনে হচ্ছে ডাকছে আমাকে যে বাবু বাবু কাকা বলে ডাকছে সত্যি আমি বুঝতে পারছি না আমার বাড়ি থেকে সত্যি তোমার কোথায় বাড়ি বলো নামটা প্রকাশ করি তোমার কোথায় বাড়ি বলো এক আমি শুনে নেব করবো

যে করি আইলাম কাষ্টি কামাই হইতে আমি তোমার জামাই জামাই হপো জামাই হপো জামাই থাকো তা আমার আমার মেয়ে যদি থাকে তবেই তো এই ছেলেটার সঙ্গে বিয়ে দেব ওসব জানি না মইলেও আমার নাই কো মেয়ে কেমন করে দেব বিয়ে আমার নাই কো মেয়ে কেমন করে দেব বিয়ে হ্যালো তুমি চাইয়ে দেখো ওই ধারে মাই দেখে চোখ মারে

ওই মেয়ে জলমারুড়ি দিতে এলো সকাল বেলায় যখন হলো জলমারুড়ি দিতে এলো কথাখানা আমার ধরো কথা খানা আমার ধরো আমার মেয়ে থাকবে আছে আজকে ষোলোই ভাদ্র দ্বারকা গ্রামে সন্ধ্যে সাত ঘটি করে কবি গান কমিটি আমাকে চাট পাঠিয়ে দিয়েছিল ঠিক আছে আমি চলে এসেছি সাড়ে ছটায় নাকি দাদা কি বা পয়নে ছয় সঙ্গে সঙ্গে একবারে কমিটি রেডি হয়ে হুড়ি পুড়ি খাইয়ে দিয়ে আসন দিয়ে দিয়েছে তাহলে কথা দেওয়া ছিল সেই সেই তো আসা গেল আর আপনার নিমন্ত্রণ পাঠিয়েছেন তেমনি ধারা কথা তুমি দিয়েছিলে পরে কিনা পরে মনে কথা তুমি দিয়েছিলে বলছে কথা দিয়েছিলাম বলে তার কথা আসতে পেরেছি শত্রু বলছে নাকি তুমি কথা দিয়েছিলে বলেই আমি তোমার বাড়িতে এসেছি আমি আমি কোথায় কথা দিয়েছিলাম আমি তোমায় তোমায় জানাইলা তুমি বলতে পারবে তোমার সঙ্গে আমার এমন কি কথা হয়েছিল যে আমি বলেছিলাম যে আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেবো অবশ্যই আছে কোথায় কোথায় জানো ও শাশুড়ি তোমার ভাই আছে ওগো শাশুড়ি তোমার ভাই আছে আমার কাছে জানো না একবার তুমি বৃন্দাবনে গিয়াছিলেন পরে কিনা পরে মনে তুমি বৃন্দাবনে ওরে ভেবে দেখো অজন্তরে ভেবে দেখো অজন্তরে বলি তোমার আছে জানো তুমি বৃন্দাবনে গিয়াছিলে বামুনা না এখানে ব্রাহ্মণরা আছেন নাকি জাতিতে ব্রাহ্মণ যদি থাকেন আমার কথা রাগ করবেন না বামুন জাতি এত যায় হইল ওদের মতো লুবি যায় কেউ নাই ভালো নাকি বলছেন বৃন্দাবনে ভাদ্রদল পূর্ণিমার কীতি হইয়া যায় ওরে রং খেলা দলের মেলা জানেন মহাশয় তোমার সাথে ছিল

পরের বেলা বললে এটা কি পল্লাভ হয়ে যেতে বাহু মানে ধুল্লা এটা কি মুন্ডা আমার গিন্নি খাই হবে ঠান্ডা এটা কি বেল দরকার নেই মায়ের চরণের দিকে খেল বলে এটাকে দুর্বধান মায়ের তরণ করে দান শোনো শোনো দি পঞ্চপতি ধরাবে দি মাকে বলবে তুই যা করলি আমি যা করলাম তুই যা দেখলি এই কমিটি যদি কে বলিয়েছি সেদেরকে তাহলে তোর ব্যবস্থা করব কমিটি বলছে কি বলবি মা কি করবি তখন ঢাকি বলছে আড়াই কাটি বাজা নয়ন বাবা আর একটা পঞ্চপতি ধরা ধরে কি বলবেন যদি বলে দিস যদি বলিস তাহলে তোকে কি করবো জানি মা বলে কি করবি ছেচা দব্য ছেচা দব্য ছেচা দব্য ছেচা দব্য ছেচা দব্য ছেচা দব্য এ শোনো তুমি যে বলছো ছেকা দেবো এর আসল কারণ কার শোনো ব্রাহ্মণে বলে যে ওইগুলো কি বলে ওইগুলো কলা বলছে গোজে লাগা আছে ঝোলা তাই তো কলাটা ব্রাহ্মণ মানে ঝোলাতে ভরছে বলছে কেন কলা হচ্ছে একটা অহংকার কিছু দেখবেন কথাই কথাই বলে মানুষ ওরে তুই আমার কি কইবি কি আমার কাজ কলা করবি। বুড়া আঙ্গুলা দেখাই দেখে তার মানে কি ব্রাহ্মণ হচ্ছে কলা হচ্ছে অহংকার এই অহংকারটাকে ঝোলাতে ভর মানুষের অহংকারটাকে ঝোলাতে ভর আচ্ছা আচ্ছা বেশ শোনো আর বলেছে বেল মায়ের দিকে ঠেল বেলটাকে মায়ের দিকে ঠেলতে বলছে কেন কারণ এই বেল হচ্ছে মায়ের অংশ হইতে জন্ম যার জন্য বলছে বেলটাকে মায়ের দিকে আর আরতি দাঁড়াও আরতি যে দিতে বলছো এই আরতিটা কেন করছে আরতি করা করার বাবার নিয়ম আছে ওই নেচে নেচে আরতি করছো ওরকম আরতি করার নিয়ম নয় যাক যাজে বাজে বললো না না তুমি বলো তোমার গেল হাসি দুধি খাইয়া ভাই আমি পরিষ্কার পরিচ্ছন্ন করিয়া দিলাম ভাই তুমি বলেছিলে করে দেব আনন্দ আমার এক মেয়ে আছে দিতে তোকে আজকে আনন্দ আমার মেয়ের সঙ্গে তোমার বিয়ে দেহে দেব একটা সাক্ষী আছে আমার কথা তুমি বলে ভাব সত্যি এটা কিন্তু ঠিকই বলেছে এটা ও ঠিকই বলেছে মা আমি কথা দিয়েছিলাম তবে কোন সময়ে কথা দিয়েছিলাম আগে ভেবে দেখতে হবে তো আমি সত্যি খেয়েছিলাম খেয়ে আমার ওলা হয়েছিল যাকে বলে বমি পায়খানা সত্যি এই ছেলেটা আমার খুব ভালো ছেলে দু হাতে করে পরিষ্কার করেছিল দিয়ে পরিষ্কার করলাম যে তুমি বললে আমার একটা মেয়ে আছে জামাই করব তোর কাছে আমার মেয়ে আছে কথা এই নয় কমিছে আমার কাছে তুমি শোনো না ওরে দেবানন্দ নাম কি বলো না আমার কাছে তুমি শোনো না ওরে দেবানন্দ নাম কি না শোনো আমি তোমার কথা মেনে নিলাম তবে আমার একটা কথা আছে শোনো শোনো দেবানন্দ তোমার কাছে গাই একটার কথা আমি তোমায় বলে যাই বলো তুমি যখন আমার ওলাউটো পরিষ্কার করেছিলে আমি বলেছিলাম আমি তোমার আমার মেয়ের সঙ্গে তোমার দিয়ে দেব তাই তো হ্যাঁ সত্যি বলছি মা আমার মাথা ঠিক ছিল না মাথা খারাপ ছিল আমি ভুল করে বলে ফেলেছি আমার জ্ঞান ছিল না অজ্ঞান আমি বলেই আমি অজ্ঞানে বলেছিলাম তবে কথা যখন দিয়েছিলাম তাই যদি হয় আমি এই মায়ের কাছে প্রার্থনা করছি হে মা এই ওলা পায়খানা হোক আমি দু হাতে করে পরিষ্কার করবো পরিবর্তে ওর কে আমি বিয়ে কে আমি বিয়ে করিব কত দূর চলে গিয়েছে দেখেছেন

বৃন্দাবন বনমালিকার বংশীধারী দেখো বিহারি ছিল কৃষ্ণ জনার্দ মদন সিধারী ওরে সেই জনা সাক্ষী ছিল ব্রাহ্মণে

তোমার যিনি শাশুড়ি মা হবে মানে আমার বউ শাশুড়ি সে ঘর থেকে লজতে পারে না তার পাইয়া গোত আছে

নগর থেকে যাচ্ছি আমি রাম বৃন্দাবনে গিয়ে যেতে যেতে প্রাণের কানাই হলো সেই কৃষ্ণের কাছে গিয়ে করে ধরে কথা ভালো ঠাকুর আমার বিয়ের সাক্ষী তোমায় যেতে দিতে হবে নালে বিষ্ণু শর্মা যে আমার বিয়ে দেবে না তো জানাই কথা এবে ভক্ত চলো ভগবান ভক্ত দিন ভক্ত যখন ডাকে ভক্তের জন্য ভগবান থাকতে পারে ওরে দেবানন্দ তো সাক্ষী দিতে হবে তবে আমি যাব পিছে পিছে তুই যাবি আগে ওরে দেবানন্দ আমি জানাচ্ছি আজ তবে তুমি যদি পেছু পেছু যাও আমি আগে আগে যাব শঙ্খ ধ্বনি বাজাইতে বাজাইতে কিন্তু ঠাকুর কেমন করে বুঝবো আমি তুমি আমার শাস্তি দিতে বলো দেখি মনে আমি কেমন করে জানি ও জানাই কথা তোমার আগাগা তবে শনি শোনে দেবানন্দে বলে যা তুই যাবি আগে আগে কথা শঙ্কর আমি পিছনে যাবই আমি তোরে তা জানাচ্ছি পায়ের নুপুরে দিনী যিনি সব হয়ে যাবে তাই তখন কই বুঝে নিবি আমি যাচ্ছি তবে বলে ঠাকুরে বলে দেবানন্দরে রুনো ঝুনো সবে তো নুপুরে বাজেবে কিনি কিনি বাজে যেতে যেতে আগে আগে শঙ্খ ধ্বনি চলিলাম আমি ঠাকুরের আগে আমার মনের মধ্যে অহংকার অমি গেল আমি যেতে যেতে কৃষ্ণবিদলা নদী তীরে কি বলিব বল সেইখানেতে মনে মনে ভাবিলাম আমার আসছে দেখো কাটে ঠাকুর গোপাল এইবারে যখন আমার অহংকার জাগিল অহংকারের বালি আমার নকুলে ঢুকলো অহংকারের বালি যখন নকুলেরতে ধাই আর তো যাবে না ঠাকুর মনেতে নাই নাইতর ফিরে যখন আমি চাইলামনে জানি ঠাকুর বলে শোনয় আমার দেবানন্দ তুমি আবার তুমি ফিরে যাই অবন্ত না করে আর যাওয়া হবে মাত্র দেখো আমার বিষ্ণু শর্মার কাছে দেখো হাজির দেবানন্দ তোর অহংকার সাক্ষী দিতে আমি যাব না গো সাক্ষী দিতে আমি যাও সে দাঁড়াইলাম ঠাকুরের গাছে সে দাঁড়াইলাম ঠাকুরের কাছে এসে চলো তুমি আজ কৃষ্ণবিন্দা নদীর তীরে হয় তোমার মেয়েকে নিয়ে চলো আছে কোথায় কৃষ্ণবিন্দা নদীর তীরে দেখো সেইখানে দাঁড়িয়ে চলো চলো বিলম্ব করো দেবানন্দ আমি জানতাম আমি জানতাম গোবিন্দ আমার বাড়িতে আসবে না রে তবে চল চল সেই কৃষ্ণবিন্দা নদীর তীরে আমরা দুজন কোথায় সাথী আছে আমরা তাই এবার দেবানন্দের সঙ্গে আমি কি কর্ম মতো দিলাম সেই কৃষ্ণ বৃন্দায় নদীর তীরে যখন আমরা চলে গেলাম কোথায় কোথায় সেই গোবিন্দ দেখো আমি সেই গোবিন্দকে আমি দেখতে পাচ্ছি নাই কোথায় আমি হাতের মধ্যে হাত দিলাম লোহা সামন সময় পরসমনের পরসাইয়া লোহা সোনা হয় আয়ちょ সম্মুখে বলা ঠাকুর ওই দেখো ওই দেখো সুন্দর তার মূর্তি মহিন মূর্তি জ্যোতি ওই দেখো বনমালা গলাই দিয়ে সুন্দরভাবে তার ছটা বনমালা গলায় দিয়ে মানাই আবরণ কিশিকা সম্মুখে কাণ্ড জানি জনা দ আছেই আমার বৈकुंठ বামন গহরি তবারে দেখো তুমি বাকের বিহারী মদনে মোহন দেখো দাঁড়িয়ে রয় জীবন্ত ভুবন মোহাই নিরুপ তোমার জানাই একবার দেখো তুমি জানি ওই দেখো কৃষ্ণবৃন্দা নদীর তীরে দাঁড়িয়ে আছে আমার যে এই চর্ম চক্ষুতে হাত বুলিয়ে দিল চর্ম চক্ষুর তখনই আমার জ্ঞান উদয় হয়ে গেল দেখি সেই গোবিন্দ গোসাই আমার আমার আই আছে এই গোবিন্দ মশাইয়ের সামনে আমি আমার মেয়ে দেবো আপনাদের আপনাদের সামনে আমার মেয়ের বিয়ে দেবো আমি আমার যে জামাই হবে সে যে কত ভালো ছেলে একটু পরীক্ষা করে দেখে নেব না বাবা

গরিব ব্রাহ্মণ আমি দানের দক্ষিণা কোথায় পাবো তুমি বলতে পারো তুমি এই নগর নগরে তোমার যত জজমান আছে এই জজমানদের কাছে তুমি ভিক্ষা করতে নিয়ে আসবে কৃষ্ণ বিনা নদীর তীরে একটা সাতকি গোপালের মন্দির হবে যাতে কলির মানুষ বুঝতে পারে যুগ যুগ ধরে যখন বৃন্দাবনে আসবে তারা এই সাক্ষী গোপালের মন্দির দর্শন করিয়ে তাই মাগো আমার যখন কন্যা দায় গ্রস্ত যখন বাবা আমি যখন তাই না এই কন্যা দায় থেকে উদ্ধার পাওয়ার জন্য দরকার পড়লে আমাকে ভিক্ষা করতে হবে তাই আমি বিষ্ণু শর্মা আপনাদের দারে দারে যাব এই অবন্তি নগরে আমি ভিক্ষা করব আর কি বলবো জানো আমায় কিছু ভিক্ষা তিনি গো ছবি খাদে আমার বিষ্ণুবিন্দা নদীর দিনে জানি আপনার একজন জানেন মহাজন এইখান থেকে আমাদেরও দুই জনাতে হয় ও বাবারে যুগল মিলন হলির সবাই এইখানে গৌরী প্রেমানন্দ বাবা জানি কৃষ্ণ প্রেমানন্দে হরি হরি মনো নেশ মনো জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ কবি জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ কবিতা হরিব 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 হরি বল হরি বল হরি বল হরি বল